দেখছেন ভাই, আমাদের গ্রামের মানুষ সহজ সরল? নো, নেভার। গ্রামের মানুষ সহজ সরল ন, ওরা অনেক চালাক, দুর্দান্ত, পরিশ্রমিক। সহজ সরল বললে হবে না। ওরা দেখেন নিজের বুঝ, নিজের সম্পত্তি কিভাবে ওনারা আঁকড়ায় ধরে, আপনারা দেখলে হতভম্ব হয়ে যাবেন। হচ্ছে আমাদের গ্রামের এই যে এখন এটা হচ্ছে আইল, আপনাদেরকে আমি দেখাইতেছি আইল কিভাবে কাটে তারা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। গ্রামের মানুষ নিজের সম্পত্তি এক টুকরা ছাড় কাউকে দেয় না। এই যে আমি একটা আইল দেখাইতেছি, দেখেন ভাই, এই যে আপনাদের একটা আইল দেখাইছি, দেখছেন আইলটার কি অবস্থা? উল্টা আইলটা কিন্তু এরকম ছিল না। এই যে আইল দেখছেন আপনারা, আইলটা কিন্তু এরকম ছিল না। আমাদের গ্রামের মানুষের সহজ সরল বললে বোকামি, আপনাদের এটা আপনাদের বোকামি, আপনারা শহরের মানুষ বোকামি করবেন। আইলটা কিভাবে কাটছে দেখছেন? আইলটা কি এমন ছিল? একটা মানুষ পাড়া দিতে যাইবে আইলে পারবে না। ওনারা ওনাদের সম্পত্তি কিভাবে এক বিঘাকে ওনারা দেড় বিঘা করবে চিন্তা ভাবনা আছে। নিজের সম্পত্তি সবসময় প্রাধান্য দেয় বেশি, অন্যেরটা অন্যেরটা দিছে মানে কইতাম না ভাই, খারাপ কথা। দেখেন আইলটার দিকে একবার তাকান, একটা মানুষ এখান থেকে হেঁটে যেতে পারবে? আইলটা কেন দেওয়া হয়েছে? একটা মানুষ যেন হেঁটে যেতে পারে আরেকটা জমিতে, কিন্তু মানুষটা করছে কি দেখেন, এই যে আইল দেখছেন, এই যে আইল দেখেন, আইলটা দিয়ে একটা মানুষ হেঁটে যেতে পারবে? মানুষ এমন, মানুষ আসলে অহংকারী, লোভী, হিংসাত্মক মানুষ। যত সহজ সরল ভাবেন গ্রামের মানুষ তত সহজ সরল না। আমি সাধারণ আপনাদের একটা আইল দিয়ে এক্সাম্পল দিছি, দেখেন আইলটার বারোটা বাজিয়ে দিছি, দেখছেন? সাধারণ একটা আইল, এই আইলটা বারোটা বাজিয়ে দিচ্ছে। মানুষের যতটা বোকা ভাবেন, যতটা সহজ ভাবেন গ্রামের মানুষ, ওনারা ওনার সম্পত্তির ভাগ কাউকে ছাড় দেয় না। আমি হতবাক ভাই, প্রত্যেক সিজন আসলে দেখেন এখানে আইল কাটার সিজন, দোনো সাইডে যে উনি কাটছে ওনারটা রয়ে গেছে, দেখেন লাস্ট যে আইলটা থাকবে না একদম, মানে একটা পা দিয়ে যাবে না, ওইটা আপনারা পাবেন না। দেখেন এই যে উনি কাটছে, উনি কাটিয়ে অবস্থা করছে এই ক্ষেতের মানুষ। এই দেখেন এই আরেকটা ক্ষেত আছে, এই কাটলে আইলটা থাকবে ভাই? আপনারা বলেন থাকবে? থাকবে না। এরা এমন করে প্রত্যেক সিজনে আসলে গ্রামের মানুষগুলো এমন করে। আসলে এটা করা ঠিক না। আইলটা রাখা হয়েছে যেন একটা মানুষ পারাপার দিয়ে যেতে পারে। বাস্তব চিত্রটা আপনাদের মাঝে আমি তুলে ধরেছি। আমি Abdus Salam, আপনাদের ছোট ভাই। ভিডিওটা শেয়ার করে দিন ভালো লাগলে। দেখেন কি অবস্থা করছে আইলটার, উনি কাটলে আইলটা থাকবে? একটা মানুষ এখানে যেতে পারবে? যেতে পারবে না। আমরা আসলে মানুষ সহজ সরল যতটা ভাবি, মানুষ ততটা সহজ সরল না, মানুষ হিংসাত্মক, মানুষ প্রচুর হিংসাত্মক মানুষ। দেখেন ভাই, আমি আসলে কি বলবো, কি ডিজার্ভ করবো আপনাদের। দেখেন এই কি অবস্থা হয়েছে আইলটার। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।